ফের কলকাতায় আগুন। শনিবার ভোরে ব্যাঙ্কশাল কোর্টের পাশে গাস্টিন প্লেসের বহুতলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের প্রায় আট থেকে দশটি ইঞ্জিন। ঘটনাস্থলে উপস্থিত হয় হেয়ার স্ট্রিট থানার পুলিশও। ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা, আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসীরা। শনিবার ভোর চারটে নাগাদ গাস্টিন স্ট্রিটে ব্যাঙ্কশাল কোর্টের পাশে একটি পুরনো বাড়িতে আগুন লাগে। স্থানীয় বাসিন্দারাই ধোঁয়া এবং পরে আগুনে দেখতে পেয়ে দমকলে খবর দেয়। আর ওই বাড়িতে কেউ ছিল না বলেই জানা গেছে। বাড়িটি আইনজীবীদের চেম্বার ছিল। বাড়ির উপরের তলটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই প্রায় সর্বস্ব। সিলিন্ডার ফাটার শব্দ পাওয়া গেছে। দমকলে প্রাথমিক অনুমান এসি থেকে শর্ট সার্কিট হয়ে এই আগুন লাগে। তিনতলার একটি এসি ইউনিট থেকে আগুন লেগেছে বলে সন্দেহ। তবে শনিবার ছুটির দিনে কিভাবে এসি চলছিল তাও খতিয়ে দেখা হচ্ছে। ফাঁকা বাড়িতে কিভাবে আগুন লাগলো তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। প্রায় ঘন্টা পাঁচেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয়দের দাবি, শতাব্দী প্রাচীন ওই বাড়িটিতে রাসায়নিক মজুত করা ছিল, সেই কারণেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বাড়িটিতে অগ্নি নির্বাপন ব্যবস্থাও যথাযথ ছিল না বলেই দাবি তাদের। ঘটনাস্থলে পৌঁছন দমকল মন্ত্রী সুজিত বসু। তাকে দেখেই বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় বাসিন্দারা।
আনুমানিক চারটে নাগাদ, চারটে দশ, এখানে একটা ফায়ারের ঘটনা আমাদের কাছে আসে।
চারটে দশ।
এটা একটা পুকুর পাঁচ নম্বর গ্যাস্ট্রিন লেনে যে গ্যাস্ট্রিন প্লেসের যে বাড়িটা, এটা আগুন লাগে, সেই খবরটা আমরা পাই ভোরবেলা, ভোর রাত্রে খবর পাই।
প্লেস প্লেস চারটে চল্লিশ, চারটে চল্লিশে আমরা খবর পাই।
হ্যাঁ, চারটে চল্লিশে আমরা খবর পাই। খবর পাওয়ার সাথে সাথে আমাদের লালবাজার থেকে গাড়ি আসে। প্রথম গাড়িটা আমাদের লালবাজার ফায়ার স্টেশন, পরে আমাদের হেডকোয়ার্টার থেকে আরও দুটো, সব মিলিয়ে ছখানা গাড়ি আমরা এখানে পাঠাই। আমাদের লোকেরা তৎপরতার সাথে কাজ করেছে। আমার সঙ্গে সন্তোষ পাঠক এখানকার যিনি, তারই পাশের বাড়ি, ও বলছিল গাড়ি একটু আসতে, আমরা দেরি ঠিক হয়নি। তার কারণ হচ্ছে দেখুন, ফায়ার ব্রিগেড সবসময় তারা তৎপরতার সাথে কাজ করে। ল্যাডারও প্লেস করবার মতো বাড়িটা অনেক পুরনো বাড়ি এবং বাড়িটা ভগ্নদশা একটা অবস্থা, এবং আমফানের সময় আমি শুনেছি কিছুটা অংশ উড়েও গেছিলো এই জায়গায়। তা আমাদের লোকেরা ফায়ার ফাইট করে আগুনটা নিভিয়েছে, কিন্তু এই বাড়িতে অনেক লোক ছিল, সৌভাগ্যবশত তাদের খুব তাড়াতাড়ি বার করা গেছে। কোনো লোকের ইনজুরি কোনো কিছু হয়নি, কোনো কেউ মারা যায়নি, কেউ আহত হয়নি, কিন্তু খুব পুরনো বাড়ি। আমরা এখন আগুনটা নিভিয়ে আমরা দেখব। শুনেছি এখানে অনেক টেনেন্ট আছে, কোনো ঘরে একটা কেমিক্যাল মতো কিছু ছিল, সেটাও আমরা এনকোয়ারি করতে বলছি। পুলিশও এখানে আছে, পুলিশকে আমি বলবো যদি কোনো কেউ ঘরে কেমিক্যাল রেখে থাকে, যদি সত্যি সেটা হয় সেটা খুবই খারাপ ব্যাপার এটা।
এবং সেটা এনকোয়ারি হোক এবং ফায়ার এটা এনকোয়ারি এবং ফরেন্সিক যা যা করবার ফায়ার সেটা করবে।
আমাদের কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমাদের দেখতে হবে, জানতে হবে, আমাদের ভেতরে যেতে হবে। এখানে পুলিশ আমাদের আটকালে আমরা মানব না, আমরা দেখতে যাবই। যখন আগুন লেগেছে তখন আমরা প্রাণে পরোয়া করি না।